উত্তরের হিমেল বাতাসে টানা বারো দিন ধরে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে পঞ্চগড়ে। এতে চরম দুর্ভোগে পড়েছেন শ্রমজীবী মানুষসহ জেলার সাধারণ বাসিন্দারা। উত্তর দিক থেকে বয়ে আসা হিমেল বাতাসে পঞ্চগড়ে শীতের তীব্রতা দিন দিন বাড়ছে। বিকেল গড়াতেই শুরু হয় ঠান্ডা বাতাস, আর মধ্যরাত থেকে সকাল পর্যন্ত পুরো এলাকা ঢেকে থাকে ঘন কুয়াশায়। টানা বারো দিনের মৃদু শৈত্যপ্রবাহে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন চা শ্রমিক, পাথর শ্রমিক, রিকশা ও ভ্যান চালক সহ দিনমজুররা। কনকনে শীতে কাজ করতে না পারায় দৈনন্দিন আয় কমে গেছে খেটে খাওয়া মানুষের। শনিবার সকাল নয়টায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল নব্বই শতাংশ। এর আগে শুক্রবার তাপমাত্রা ছিল আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং বৃহস্পতিবার তা নেমে এসেছিল সাত দশমিক পাঁচ ডিগ্রিতে। গত নয় থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এই জেলাতেই। এছাড়াও গত ছয় জানুয়ারি থেকে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। অব্যাহত শীতে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে শিশু ও বয়স্করা। শীতজনিত রোগে আক্রান্ত হয়ে অনেকেই হাসপাতালে ভর্তি হচ্ছেন। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী পরিস্থিতি আরও অবনতি হতে পারে, তাই শীতজনিত রোগ থেকে বাঁচতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।